আমার মতো আপনি কি এখন চিন্তা করে দেখছেন? একটু চিন্তা করে দেখবেন, যারা ইনকাম করছে, যাদের সুন্দর সুন্দর ভিডিওতে এত ভিউ, এত ইনকাম, আসলে তার কারণটা কি? আমি রিসার্চ করেছি আর এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদের বোন, আমাদের গল্পের Razz-Lokkhi। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। গত এক সপ্তাহ ধরে আমি কাজটা একটু কমিয়ে দিয়েছিলাম, অ্যাক্টিভ থাকা, এবং অনেক নিউজ, অনেক ইউটিউব ভিডিও আমি দেখলাম। দেখে যা উপলব্ধি করলাম, বেশিরভাগরাই যারা ইনকাম করছে ইউটিউবে প্লাস ফেসবুকে, এদেরকে যখন আমরা আমাদের মতো সাধারণ কিছু মানুষরা কমেন্ট করি, আমাদের আমরা কিন্তু এদের রিপ্লাই পাই না। এরা একটা কমেন্টেরও রিপ্লাই করে না, খুব হাতে গোনা খুব কম সংখ্যক মানুষের রিপ্লাই করে। এদের ভিউ লাখ লাখ, হাজার হাজার। যেমন আমি একজনকে ফলো করি, তার ভিউজ হচ্ছে, ফলোয়ার হচ্ছে তিরিশ হাজার, কারো পঁচিশ হাজার। কিন্তু এদের যখন ভেতরে রিলস দেখি, ভিডিওগুলো দেখি, দেখি ভিডিওতে কমেন্ট বিশ পঁচিশটা, ভিউ একশোটাও না। তাহলে এদের ফলোয়ারে ভর্তি। কিছু কিছু মানুষ আছে লাইভ করছে অতিরিক্ত, যার মাধ্যমে লাইভে যখন তারা থাকে তখন তাদের কমেন্ট দেড় হাজার দুই হাজার ছাড়িয়ে যায়, ভিউজ অনেক ছাড়িয়ে যায় তিনশো পাঁচশো। কিন্তু যখন তাদের ভিডিও তাদের পেজে দেয়া থাকে, তাদের ভিডিও কিন্তু তাদের তিরিশ হাজার ফলোয়ারের তিন হাজার ফলোয়ারও কিন্তু দেখে না, কমেন্ট তো দূরে থাক, অনেক কম কমেন্ট। তাহলে আমাদের নিরাশ হয়ে লাভ নেই। অনেক মানুষ আছে যাদের ফলোয়ার অনেক বেশি, কিন্তু একশোটা ভিউ তাদের ভিডিওতে হয় না। কিন্তু সেই মানুষটাই যখন লাইভ করে, তার ভিডিওতে কমেন্টের এবং ভিউয়ারের শেষ থাকে না। আর যারা ইনকাম করছে তাদেরকে কমেন্ট করলে আপনি কমেন্টের রিপ্লাই পান না।
আসসালামু আলাইকুম।
এমন অনেক ভাইরাল পেজ আছে, আমি যাদেরকে কমেন্ট করি তারা আমার কমেন্ট দেখেই না।
কেমন আছেন?
সো আমাদেরকে বুঝতে হবে, কমেন্ট করলেই শুধু হবে না, ভিডিও দেখলেই শুধু হবে না।
এত কাজ, এত কাজের মাঝেও কাজ
আমরা যাদের ভিডিও দেখছি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারা তো আমাদের ভিডিও দেখে না, কমেন্টে রিপ্লাই করে না।
মানুষের একটা কাজ থাকে, আমার কতগুলো কাজ সেটাই আগে দেখি।
তার মানে কি তারা ইনকাম করছে না?
মানুষ একটা নিয়ে কাজ করে, একটা নিয়ে কাজ
তাদের কি রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে না? এটা এতদিনে বুঝলাম, রিচ এঙ্গেজমেন্ট বাড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে সেটি আপনার কন্টেন্ট, আপনার পোস্ট।
ভালো মাথা কাজ কাজ করতে ভালো লাগে, সব
আপনি অন্য সব দিক বাদ দিয়ে নিজের ভিডিও, নিজের রিলস, নিজের পোস্ট, নিজের শর্টসে মনোযোগ দিন। এই কাজটা নিয়ে এখন আমি বেশি চিন্তিত। নিজের কন্টেন্ট ভালো ভালো করতে হবে, যাতে ফেসবুক আমার কন্টেন্ট, আমার পোস্ট দেখে পছন্দ করে এবং এটাই অন্যের কাছে পৌঁছে দেয়। রিচ দেয়া তো ফেসবুকের হাতে, ফেসবুকে যদি কোনো জিনিস পছন্দ না করে সেটা অন্য মানুষের কাছে কিভাবে পাঠাবে? তাই ফেসবুককে খুশি করতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করুন, সুন্দর সুন্দর ছবি আপলোড করুন। কে কী করছে, কার লাইভে কী, এগুলো দেখা বাদ দিয়ে নিজের পেজ, নিজের ভিডিওতে মনোযোগ দিন, সফল হবেন ইনশাআল্লাহ।